সবার জীবনেই সফলতার গল্প থাকে, আবার ব্যর্থতার গল্পও থাকে। অবশ্যই সফলতার আগেই কিন্তু ব্যর্থতার গল্পটাই থাকে, তাই না? হ্যাঁ, আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আগে সফলতার গল্প, পরে ব্যর্থতার গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পটা শোনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং স্ক্রিপ্ট করে যদি শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আশা করছি আমার সাথেই থাকবেন। তো আমি যেটা করেছি, যে ভুলটা করেছি, আপনারা নতুন যারা মানে পেজ খুলেছেন তারা দয়া করে এই কাজটা করবেন না। আমি প্রথমত যখন ভিডিও আপলোড করতাম তখন কিন্তু রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করতাম। এরকম টাইম মেনটেন করার জন্য কিন্তু এক পর্যায়ে আমার দুইটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো খুব বেশি ভাইরাল হয়েছিল তাও না, তবে যা হয়েছিল আমার যে ভিউগুলো আসে সেই তুলনায় আলহামদুলিল্লাহ অনেক এসেছিল। আর সেখান থেকে আমি বেশ কিছু ফলোয়ার পেয়েছিলাম, অনেক রিচ রিচ বেড়ে গিয়েছিল, অনেক এঙ্গেজমেন্ট বেড়ে গিয়েছিল। কিন্তু ওই যে যেটা হয় যে ভাবছি যে অনেক এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, অনেক রিচ বেড়ে গেছে, এখন তো আমার মনে হয় কারোর ভিডিও দেখা লাগবে না। এইটাই হচ্ছে আমার জীবনের সবথেকে বড় সমস্যা আর সবথেকে ব্যর্থতা, যেটার কারণে আমার মনে করেন যে রিচটা আস্তে আস্তে আবার ডাউন হতে থাকে। আমি কারোর ভিডিও না দেখাতে আর কারোর ভিডিও কমেন্ট না করাতে আস্তে আস্তে কিন্তু আমার এঙ্গেজমেন্টও কমে যায়। তারপর সব কিছু মিলাই কিন্তু আমার ভিডিওর আবার ভিউ কিন্তু ডাউন হতে থাকে। তো এই যে একবার যে ডাউন হয়ে গেলে এই ডাউনটা কিন্তু কমাতে মানে আবার সে আগের অবস্থানে নিয়ে যেতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো আমি আমার নিজের জীবন থেকে যেটা বুঝেছি, আপনারা এই কাজটা করবেন না। যারা নতুন ভিউয়ার, নতুন পেজ খুলেছেন আপু আপু ভাইয়েরা, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটি আমার। তো আশা করছি আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন না, অনেকটা হেল্পফুল হবেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই বেশি বেশি করে মানুষের ভিডিও দেখবেন, আর ধাক্কা না দিয়ে যে ভিডিওগুলো দেখা হয় সেটাই কিন্তু সবথেকে বেস্ট। কারণ ভিডিও আপনার সামনে যেগুলো আসে এগুলো কিন্তু আপনার নিজের আপনার ইচ্ছাই না, এগুলো ফেসবুকের ইচ্ছায় আসে। ফেসবুক আপনার সামনে এই ভিডিওগুলো সাজেস্ট করে বলেই কিন্তু আসে। তো আমি একটা কথাই বলবো, যে ভিডিওগুলো সামনে আসে সব ভিডিও মানে আপনারা পুরাটা দেখে তারপরে কমেন্ট করবেন। অনেকেই আছে ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যান, এতেও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। তো যেটা আমি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট যদি ধরে রাখতে পারেন, আপনাদের ভিডিও প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। আর এখন এই যে আমার আবার সে প্রথম পেজ খোলার মতো আমার এরকম কাজ করে যেতে হচ্ছে, এখন আমার দুই চার আট দশ ভিউ এরকম হচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে আমি এরকম করতে করতে, আমি ঠিক মতো কাজ করতে করতে আমার আবারও সেই এঙ্গেজমেন্ট, আবারও সেই রিচ টাইম ইনশাল্লাহ বেড়ে যাবে। তো আশা করি ধৈর্য হারা হবেন না, আমার মতো আপনারাও কাজ চালিয়ে যান ইনশাল্লাহ। ধৈর্যের ফল মিষ্টি হয়, একটা কথাই আছে। আর একটা সব থেকে ভালো খবর আর খুশির খবর হচ্ছে এটাই যে যারা ঠিকমতো কাজ করে যাচ্ছেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু তারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও কিন্তু পেয়ে যেতে পারেন। কারণ দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই সেট আপটা সবাইকে দিয়ে দেওয়ার কথা। তো অবশ্যই অবশ্যই যারা নিয়মিত কাজ করে যাচ্ছেন তারাই কিন্তু সেট আপটা আগে পাবেন। তো আশা করে যাচ্ছি আর কাজ করেও যাচ্ছি দুইটাই। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হবে। যদি উপকৃত হয় অবশ্যই অবশ্যই বোনটির পাশে থাকবেন।
আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।